গরিব মানুষরা কত আনন্দ করে খায় এই খাবারগুলো। খাবার বিতরণ হচ্ছে। হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, আজকে চলে এসেছি শিবনিবাস মেলায়। পুরো অন্য টাইপের ভিডিও নিয়ে এসেছি, তো ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে কেন এসেছি এই মেলাতে। আর এইখানে আছে মানে কি বলবো, মানে যারা ঝুড়ি পেতে অনেক কিছু জিনিস তৈরি করে, খুব সুন্দর সুন্দর জিনিস যারা তৈরি করে তাদের সামনেই এসেছি। তো পুরোটা ভিডিও দেখতে থাকো, দেখতে থাকো কি হয় এই ভিডিওটায় কি আছে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। জাস্ট এটাই কিন্তু নয়, অন্য কিছু আছে এর মধ্যে, সেটাই দেখাবো এই ভিডিওতে, দেখো বুঝতে পারবে। যাচ্ছে তো সোমা, স্টার্ট করো, বলো কি বলছো?
এগুলো আমাকে গিফট করো, তাহলে ভিডিওটা ভাইরাল হবে। করবা?
সত্যি?
হ্যাঁ,
অবশ্যই গিফট করব। তো কি গিফট চেয়েছে সোমা দেখে নেওয়া যাক। সুন্দর একটি ফুল, কাঠের তৈরি এটা। এই তো সোমা আছে এখানেই। তো এখন বাজে রাত 11টা। দেখো দিদি বসে বসে হাতের কাজ তৈরি করছে। এদিকে শীতকাল রাত্রে আগুন জ্বালিয়ে দিয়েছে, পাশে আগুন তাপছে আর কাজ করছে। তো দিদি তুমি কোথা থেকে এসছো একটু বলবে?
মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে। দিদি তোমার নামটা কি?
কাকুলি।
Thank you দিদি, thank you. তো এত সুন্দর সুন্দর জিনিস মানে হাতে তৈরি করছে, দেখো কত সুন্দর জিনিসগুলো, সত্যি অসাধারণ অসাধারণ। এই যে রাত জেগে, মানে এগুলো একমাত্র কারা রাত জাগে? গরিব মানুষরাই তো রাত জেগে তৈরি করতে পারে। আর বড় লোকদের ঘরে মানে সাজানো থাকে, সুন্দরতা বাড়ে। হ্যাঁ, জাস্ট ভিডিওটা দেখতে থাকো, কত কষ্ট করছি একটু দেখো শুধু। রাত 11টা বাজুক 12টা বাজুক, এদের কাছে মনে হয় যে সেটাই যেন দিন। তো এই বোনটি এসছে মুর্শিদাবাদ থেকে, নদিয়া জেলার শিবনিবাসে। তো বোনটি দেখো কত সুন্দরভাবে তৈরি করছে ঝুড়িটা। তো বোনটি তুমি রাত কটা পর্যন্ত তৈরি করবে এই ঝুড়িটা, বলবে একটু? বলো প্লিজ, বলো।
বলে দাও আর 2-10 মিনিট তৈরি করবো, এই তো কথা।
রাত 1টা বাজলেও কোনো ব্যাপার নেই। দেখো এই বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো দেখো,
হ্যাঁ, আর 2-10 মিনিট তৈরি করবো।
বাচ্চাগুলো দেখো এখনো পর্যন্ত রাত্রে মানে রাতে এত খাটুনি করে মানে তৈরি করছে এরা। হ্যাঁ, তৈরি করছে মা, বাচ্চাগুলো মানে এত সুন্দর। আমরা বিগত দিনে
পাড়ার এক ব্যক্তি, ওনার বাবা প্রয়াত হয়েছিলেন, উনি কৃষ্ণগোপাল বিশ্বাস উনি প্রয়াত হয়েছিলেন। ওনার ছেলেরা ওনার প্রয়াণ দিবসে ভোজনের আয়োজন করেছিল। তো ওনার অনেক খাবার বেঁচে গিয়েছে। ওনারা আমাকে খবর দিয়েছিলেন, এটা ওনার নাতি ছেলে। আমরা ওনার খবর, ওনার সংবাদ পেয়ে ওখানে পৌঁছে গিয়েছিলাম, সমব্যথীর আমাদের সকল কর্মীবৃন্দুরা। তারপর খাবারগুলোকে আমরা সংগ্রহ করেছি, আমরা নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই কত সুন্দর করে আনন্দ করছে। একটু দেখান, ঘুরে ঘুরে দেখান আজ কি কি খাবার আছে, ঘুরে ঘুরে দেখান। সবাই কত আনন্দ করে বসেছে, এই ছোট ছোট বাচ্চারা। এক এক করে ঘুরে ঘুরে দেখান। এখানে এই যে দেখুন, এখানে মুড়ি ঘন্ট আছে, এটা আছে পাবদা মাছ, এটা ভাত, এখানে ডাল আছে, এটা শুক্তো আছে, মিষ্টি আছে, বেগুনি আছে, অনেক কিছু আয়োজন করেছিলেন। যে দুমুঠো খাবারের জন্য এরা কত আনন্দ করছে। যে খাবারটা আপনারা বাড়িতে নিমন্ত্রণ করে আত্মীয় পরিজনদেরকে খাওয়ান, আজকে এখানে দেখুন সেই খাবার খাওয়ার জন্য এরা কত আনন্দ করছে। এবং সেই সাথে আমাদের যে সমব্যথীর সদস্যরা আছে, সবাই সম্মিলিত প্রচেষ্টায়, সম্মিলিতভাবে প্রয়াসে কত সুন্দরভাবে আপ্যায়ন করছে। আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং এইভাবে আমাদেরকে আনন্দ দিন, সহযোগিতা করুন।
সবাই করবে, সবাই করবে দাদা, সবাই।
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো শুনলেন আপনারা লিটনের মুখ থেকে। তো দেখার জন্য চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যান, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আগিয়ে চলুন। শুনলেন আপনারা সবই লিটনের মুখ থেকে, নতুন করে আমি কিছু বলবো না। তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে আগিয়ে নিয়ে চলুন। এরকম প্রচুর ভিডিও আছে, সব পরপর দেবো আপনাদেরকে। আমরা শুধু গরিব মানুষের পাশে থাকতে চাই বা আছি। এইভাবে অনুষ্ঠান বাড়ি থেকে খাদ্য সংগ্রহ করে নিয়ে আসি আমরা, এনে গরিব দুঃখীদের মাঝখানে আমরা বিতরণ করে দিই। জাস্ট আমার চ্যানেলটা আমি বলবো সবাইকে আগিয়ে নিয়ে চলুন। তো আমার সঙ্গে থাকছে সোমা, সোমা ভিডিও করছে, সোমার ভিডিও আগিয়ে নিয়ে আসবে। তো সোমার চ্যানেলে সোমাও ভিডিও করছে, তো সোমার চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে নেবে সবাই। সোমা গুলগুল, আর একটা কি আছে Soma lifestyle, Soma Gulgul lifestyle, ও ভিডিও করছে, ওর ভিডিও দেখবেন সবাই মিলে।
Soma Gulgul lifestyle.
আসুন আমরা দেখি কে কে আছে, এই কারা কারা সহযোগিতায় থাকছে বা কারা কারা সহযোগিতা করে এইগুলোতে। এই যে আমার সব ভাই বন্ধুরা দাদারা সবাই আছে।
আমরা চলে এসেছি শিবনিবাস
স্টপ। এটা হচ্ছে আমাদের বিশুদা।
এবং দেখতেই পাচ্ছেন যে সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, কত সুন্দর আনন্দ।
তো দেখুন গরিব মানুষরা কত আনন্দ করে খায় এই খাবারগুলো।
এবং এখানে খাবার বিতরণ হচ্ছে।
তো খাবারগুলো দেখে নেওয়া যাক কি কি খাবার আছে। এখানে সম্ভবত মাছ আছে, এখানে ডাল আছে, এখানে একটা সবজি আছে, কি আছে বুঝতে পারছি না, অনেক রাত হয়ে গেছে। একটা সবজি আছে, মিষ্টি আছে, সবই আছে।
ক্লিয়ার। এবার কার কটা লাগবে দেখি।
হ্যাঁ, এবারও দুটো করে তুমি চালিয়ে দাও।
লাগবে লাগবে লাগবে।
চাইবেন চাইবেন।
দেবো দেবো দেবো। দাদা আমাকে দাও, আমার ছেলে আছে।
আমার জিনিস তো।